কত সুন্দর করে নেস্ট করছে, আলোর জন্য দেখা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আজকে আমরা আমাদের ছাদের অ্যানিমেলগুলোর আপডেট দেখাবো, প্রত্যেকটা ব্রিডিং প্রোগ্রেস এবং অন্যান্য আপডেট যেগুলো আছে সেগুলো দেখাবো। তো চলেন, আমার কাছে অনেকগুলো ডাকলিং হয়েছিল, যেগুলোর মোস্ট অফ the duckling ছিল উড duck. তো যেহেতু অনেক বেশি ডাকলিং হয়েছে, আমি এত বাচ্চা মেনটেন করতে পারতেছিলাম না, তো কিছু বাচ্চা আমরা ছেড়ে দিয়েছি। আমরা জাস্ট ম্যান্ডারিনের বাচ্চা রাখছি। আমাদের কিছু অ্যাক্সিডেন্টও হয়েছিল, এগুলো আমরা একটা ভিডিওতে যতগুলো অ্যাক্সিডেন্ট রিসেন্ট কিছুদিনের ভিতরে হয়েছে সবগুলো নিয়ে একটা ভিডিও আমরা পরবর্তীতে করবো। বাট যে বাচ্চাগুলো এখন বর্তমানে আছে সেগুলোকে একটু দেখাই। এই যে আমার হোয়াইট বেবিগুলো, যেগুলোকে আমি রেখে দিয়েছি, কারণ বাংলাদেশে এখন আর mandarin duck ইম্পোর্ট হবে না। সো হোয়াইট ম্যান্ডারিন খুব একটা, মানে আমি যে কয়জনকে চিনি খুব কম মানুষের কাছে আছেন। আরেকটা জিনিস যে খুব কম মানুষের কাছে ব্রিডিং করছে হোয়াইট ম্যান্ডারিনটা। হোয়াইট ম্যান্ডারিন বাচ্চাগুলো আমাদের কাছে খুবই প্রেশাস একটা বাচ্চা। এই যে আমার প্রত্যেকটা বাচ্চার একদম ফেদার চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এগুলো হলো আমার স্ট্যান্ডার্ড ম্যান্ডারিনের বাচ্চা। আর এখানে আমার তিনটা স্ট্যান্ডার্ডের বাচ্চা আছে, দুজন ওই পাশে গেছে আর একজন এই পাশে। এগুলো বড় হইলে I think একটা মেল অথবা দুইটা মেল একটা ফিমেল এরকম হয়। আর কিছুদিন পর একদম সম্পূর্ণভাবে বোঝা যাবে। হোয়াইট ম্যান্ডারিন মেল এবং ক্লাসিক ফিমেল, ওর বাচ্চাই এখানে ম্যাক্সিমাম বেশি। ওর বাচ্চা মানে টোটাল এখানে ষাটটা বাচ্চা আছে, তো ষাটটা বাচ্চার ভিতরে ম্যাক্সিমামই ওর বাচ্চা। এবং মাশাআল্লাহ ও আবার কিন্তু এগ দেওয়া শুরু করছে। এই সেম নেস্ট বক্সে ও অলরেডি আবার নেস্টিং করতেছে এবং এগ দিতেছে। কি সুন্দর নেস্টটা করছে। যারা ম্যান্ডারিনের নেস্ট দেখে নাই তাদেরকে দেখাই দিয়ে দেখছো, ওদের পশম দিয়ে সুন্দর করে পশম আর খেয়ার দিয়ে একটা ওরা সুন্দর ঘর বানায়। স্পেশালি ম্যান্ডারিন হলো ক্যাভিটি নেস্টার। ক্যাভিটি নেস্টার কি জিনিস? গাছের ফুটো অত গর্ত অথবা কোনো একটা ফুটা ফাটা যেগুলো উঁচু জায়গা আছে, এরকম জায়গা ওরা নেস্ট করতে পছন্দ করে। তো আমরা এবার যেগুলো নেস্ট অনেক উঁচু উঁচু জায়গা দিয়েছিলাম, ওগুলোতে আমাদের ভালো ব্রিডিং হয়েছে। স্পেশালি আরেকটা ফিমেল আছে, এই যে বের হয়ে গেছে, আরে আল্লাহ, হ্যাঁ ও কালকে সকালে ঢুকছিল, এখন পর্যন্ত বের হয় নাই। তো এই ফিমেলটা এখানে নেস্ট করতেছে। I think এইখানে দেখি কয়টা ডিমের মতো আছে, আছে তিনটা এগের মতো আছে। তো ও দেখলাম যে দুই দিন ধরে এখানে ও হলো ইম্পোর্টেড duck. ইম্পোর্টেড duck হলো পিন উইং হয়, মানে একটা করে ডানা কাটা থাকে। তো ও যেহেতু ফ্লাই করতে পারে না, এই জন্য ও এই লোয়ার গ্রাউন্ডে আমরা ওকে নেস্ট দিছি এবং একটু লুকানো জায়গা দেখছেন, এই গাছের পাতার নিচে লুকানো আছে, এরকম লুকানো আড়ালের যে যে বক্সগুলা, এগুলার ভিতরে ওরা একটু মানে ব্রুডিং করতে পছন্দ করে। আমাদের সবগুলা duck ঠিক আছে, এই যে গোসল টোসল করতেছে। আজকে আমি পানিও চেঞ্জ করে দিছি। হ্যাঁ, সিলভার উডটাকে যদিও এবার অনেকগুলো বেবি পাওয়ার কথা ছিল, বাট আমাদের লাক খারাপ। ম্যান্ডারিনের বেবি আরও ছোটো সাইজের আমার কাছে আছে, এই যে এগুলো হলো একদম নতুন বাচ্চা, চিচি চিচি করে ডাকতেছে। এটা হলো নতুন ম্যান্ডারিন বাচ্চা। এগুলো এরকম আরও কিছু বাচ্চা আছে, এগুলো যখন বড় হবে তখন ইনশাল্লাহ এদেরও আপডেট দিব। মাশাল্লাহ এবার ফিসেন্টের আজকে না এখন এক দেয় নেই, আজকে আমাদের লেডি হ্যামেশ ফিসেন্টের আরও দুইটা বেবি হয়েছে। ফিসেন্টগুলোর পিকগুলোকে যদি আমি একটু দেখাই, এই যে আমার ফিমেলগুলো, এগুলো একটু টেক কেয়ার করতেছে। আর এই যে ময়ূর, ময়ূর তো এই সিজন আমাদের ব্রিডিং হবে না, ইনশাল্লাহ নেক্সট সিজনে আমরা আশা করি ময়ূর থেকে দেখি কিছু মানে ফিডব্যাক পাওয়া যায় কিনা। আর আমাদের এই যে ব্রিডিং মেল, এটা হলো আমাদের হাইব্রিড মেল। আর এই যে আর নিচে আরেকটা ব্রিডিং মেল আছে, এই যে এই পাশে এগ নাই, এই যে এই দুইটা মেল, ওরা আগের থেকে অনেক কমফোর্টেবল হয়ে গেছে। দুইটা ফিসেন্টের বাচ্চা, এই যে লেডি হ্যামেশ ফিসেন্টের বেবি, মানে one of my most favourite pheasant. Pheasant কিন্তু অনেক রকমের আছে, সিলভার ফিসেন্ট, গোল্ড ফিসেন্ট, যেগুলো কমনলি পাওয়া যায়, রিং নেক ফিসেন্ট। হ্যাঁ, আমার যে রিং নেক ফিসেন্টগুলো ছিল এগুলো অনেকে কমেন্ট করেছে ওগুলো কোথায়, ওগুলো আমার একটা ভাইয়ের বাসা রাখছি। যেহেতু ফিসেন্ট ব্রিডিংয়ের সময় অ্যাগ্রেসিভ হয়ে যায়, তো আমরা রিং নেকটা আমার একটা বড় ভাইয়ের বাসা দিয়ে রাখছি এবং লেডিগুলো আমরা আমাদের বাসায় ব্রিডিং করাচ্ছি। এই যে এটা হলো সাকসেস, আলহামদুলিল্লাহ। এর আগের সিজনে যদিও আমরা ভালো অ্যামাউন্টের এগ পাইছি, এই সিজনে আমাদের এগ প্রোডাকশনটা একটু স্লো। হ্যাঁ, ফার্স্টের দিকে অল্প একটা দুইটা তিনটা করে ডিম পাইছি, এরপরে আস্তে আস্তে মাশাআল্লাহ মনে হয় আমরা ছয়টা না সাতটার মতো একটা চিকেনের নিচে দিয়ে রাখছি। দেখা যাক কতগুলো বেবি পাই। ফিসেন্টের সবচেয়ে মজার জিনিস, ডাকের যেমন হ্যাচিং রেটের সমস্যা অথবা অনেক ঝামেলা হয়, ফিসেন্টের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় না। হ্যাচিং রেট বলেন, বেবি হ্যাচ করে বের হওয়ার কথা বলেন, এটা কিন্তু বাংলাদেশের ওয়েদারে ফিসেন্টেরটা মাশাআল্লাহ অনেক ভালো। আপনি চিকেনের নিচে ফুটাতে পারবেন, ফিসেন্টের নিচে ফুটাতে পারবেন, ইনকিউবেটরে ফুটাতে পারবেন, খুব ভালো হ্যাচিং রেট পাওয়া যায় ফিসেন্টের থেকে আর কি। এরপরে আমাদের king quail, কিং কোয়েলের যে বাচ্চাগুলো, যে আমি একটা ধরার চেষ্টা করি, যে আমরা ছোটো ছোটো বাচ্চা দেখাইছিলাম যেদিন ফুটছে সেদিন দেখাইছি, ফ্লাই করতে পারে তো, ফ্রুট ফারুত উড়ে চলে যেতেছে এদিক ওদিক। আই তো অনেক কষ্ট একটা ধরছি। অ্যান্ড আমাদের যে ফিমেলটা, মানে আমাদের এখানে একটা পেয়ার রাখছি, আপনি যদি অনেকগুলা king quail একসাথে রাখেন তাহলে কি হয়, ওদের ভিতরে কম্পিটিশন, মারামারি। বাট আমি একটা পেয়ার রাখছি, ওর বাবা কিন্তু এখন পর্যন্ত, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ফেদার চলে আসছে, কিছুদিন পরে হয়তো বুকের দিকে ফেদার চলে আসবে, তখন বোঝা যাবে মেল না ফিমেল। হ্যাঁ, এই কালারের বেবি আছে, স্ট্যান্ডার্ড কালারের বেবি আছে দুইটা, and white, full white baby হচ্ছে একটা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড ফিমেলটা কিন্তু অলরেডি এগ লে করছে। অ্যান্ড নেস্ট, ওদের সবচেয়ে মজার জিনিসটা হলো নেস্ট। হ্যাঁ, এই কোয়েল, ও বাই the way কোয়েল কিন্তু মানে দেখাবো না আমি, আমি একটু হাত দিয়ে রাখি। কোয়েল কিন্তু আমাদের এখানে আরেকটা এক্সোটিক কোয়েল আছে, বাট এটা এই ভিডিওতে না, ওটা নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো। আমরা বাচ্চা ধরতে গিয়ে king quail ফিমেলটা ডিম থেকে উঠে আসছে, আমরা যদিও নেস্টটা একটু দেখাই। এই দেখো কত সুন্দর করে নেস্ট করছে, আলোর জন্য দেখা যায় না। এই যে দেখো কত সুন্দর একটা নেস্ট করে এখানে ডিমগুলো দেখো কি সুন্দর করে ফুলের মতো সাজায় রাখছে। হ্যাঁ, খালি চোখে এর থেকে ভালো লাগতেছে, ক্যামেরা কেন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে। আচ্ছা, আমরা নতুন যে এক্সোটিক কোয়েলগুলো আছে ওগুলো আরও সুন্দর, ওগুলোর আপডেট হয়তো কিছুদিনের ভিতরে আপনারা দেখতে পারবেন। এই হলো আমাদের কোয়েল, ফিসেন্ট, ডাকের আপডেট চলে গেল। অ্যান্ড চিকেনের আপডেট, মার্শাল্লাহ আমরা চিকেন থেকে ভালো কিছু বেবি পাইছি। আমাদের কাছে আরও এরাকোনা ক্রস ব্রিডের বেবি আছে যেগুলো ফুল হান্ড্রেড পার্সেন্ট পিওর এরাকোনা হয়েছে। এইটারে দেখো, ওগুলোর যা দাড়ি হয় নাই, এটা দেখো একদম ছোটোবেলার থেকে ওর দাড়ি বোঝা যায়। দেখো দাড়ি বোঝা যায়, হ্যাঁ এই যে এই যে ছোটবেলা থেকে ওর মুখে দেখো দাড়ি বোঝা যায়। এরা কোনো স্পেশালিটি হইলো, এরা কোনো হলো ব্লু কালারের ডিম দেয় চিকেনের ভিতরে, অ্যান্ড ওদের লেজ হয় না, আর ওদের মুখে এরকম হলো দাড়ি হয়। এটা হলো জাপানিজ ব্যান্থামের বাচ্চা, ও খাঁচা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে লেজ দেখছেন কত সুন্দর করে উঠে যেতেছে। হ্যাঁ, ওরা ছাড়লেই এখনও লাফ দিয়ে খাঁচা চলে যাবে। অ্যান্ড এটা হলো আমাদের সেরামা বেবি। হ্যাঁ, সেরামার মাসাল্লাহ আরও কিছু বেবি ছিল, বাট এখন আমার কাছে অল্প কিছু বেবি আছে, পাঁচটা না ছয়টা। এই যার ভিতরে I think একটা মেল, দেখে এই যে আমি বাচ্চা, আমি সবগুলো বাচ্চার একটু দেখাই দিই। এই যে, অ্যান্ড এখানে আমাদের হাইব্রিড চিকেন আছে দুইটা। এই যে ওর শরীরে পানি স্প্রে করা হয়েছে তো এই জন্য পশমগুলো একটু এলোমেলো হয়ে গেছে, একটু গ্রুমিং করে দিতে হবে। এই যে মাশাআল্লাহ, এগুলো লায়ন হেড। এখন আমাদের কাছে দুইটা না সরি, এখন আমাদের কাছে তিনটা লায়ন হেড বেবি আছে, আর একটা হলো লায়ন হেড লব বেবি আছে। আর লায়ন হেডের ভিতরে দুইটা মেল একটা ফিমেল, আর লব বেবিটা হলো ফিমেল বেবি। এই যে বিড়ালটা হলো পুরা বাড়িতে ঘুরে বেড়ায়, স্পেশালি আমার আম্মুর কাছে থাকে। ও কিন্তু আমাদের বাসায় থাকে, মানে আমি ভাবছিলাম যে আমার রুমে রাখবো, বাট দেখি আম্মু আর আব্বুর সাথে যায় ঘুমায়। সো আমি আর ডিস্টার্ব করি না। আম্মু দেখলাম যে খুব ভালো কেয়ার করতেছে ওর। আমরা ওরা একটা লিটার বক্স এনে দিয়েছি যেখানে ও পটি পি করে। এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে ওরা আমরা একটা লিটার বক্স এনে দেবো। যখন আমরা ওরা আনতে গেছিলাম ওই সময় আমরা লিটার বক্সটা আনতে মনে নেই ভাই, ও যে মায়া আর ও যে সবার সাথে দুষ্টামি করে। কালকে নওয়াজ আর মুয়াজ আসছিল, এটা আমার বোনের ছেলে আর কি, ওই দুইটা। তো ওরা যে মজা করে খেলছে, I I wish আমি ওটা ভিডিও করে রাখতে পারতাম, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে ওটা ভিডিও করে রেখে দিব ওদের সাথে যে ওরা খেলতেছে। আচ্ছা, আমি ভাবছিলাম যে হিমু রূপাকে অ্যাটাক করে কিনা, পরে দেখলাম যে না, ওদের বন্ডিং খুব সুন্দর হয়েছে, যে রূপা ক্যামেরা দেখে সামনে চলে আসতেছে। অ্যান্ড হিমু একটু আমাদের দেখলে ভয় পায়, যেহেতু আমরা রূপাকে একদম ছোটোবেলা থেকে বড় করছি, অ্যান্ড হিমু আমরা একদম নতুন আনছি, সো আমাদের তেমন একটা চিনে না, বাট ও চিনে। এই যে হাই রূপা, গোসল করছে, গোসল করে সারা শরীর ভিজায় রাখছে। এই এগুলো হলো আমার মাইক্রো স্কুলের নতুন বাচ্চা। এবার বাচ্চাগুলো একটু সমস্যা হয়েছে কি, একটা বাচ্চা একটু বেশি বড় হয়ে গেছে, I think খাবারের একটু উনিশ বিশ হয়েছে, এই জন্য একটা বাচ্চা এই যে বড় সাইজের হয়ে গেছে, আর একটা বাচ্চা মেজর সাইজ, একটা বাচ্চা ছোট সাইজ। এখন এই যে টোটালি তিনটা বাচ্চা, ঠিক আছে, কিন্তু তিনটা বাচ্চার ভেতরে একটা বাচ্চা একটু স্পেশাল হয়েছে, ওটা আমি রেখে দাঁড়া। এই বাচ্চাটার অলমোস্ট হাফ লেজ হোয়াইট। এখন তো ও অনেক ছোট, এই জন্য খুব একটা সুন্দর লাগতেছে না। এটা যখন বড় হবে মাইক্রো স্কোরেলটা, ওরা দেখতে চমৎকার লাগবে, কারণ ওদের লেজটা অনেক ফ্লাফি টাইপের। হয়তো আমি একটা বড় বাচ্চা বের করে দেখাবো, ওর লেজটা অনেক ফ্লাফি, মানে ওদের লেজটা অনেক ফ্লাফি টাইপের হয়, বডির থেকে একটু দুই গুণ বড় হয় দেখতে, তখন আরও সুন্দর লাগবে। এই যে ওর মাথা, ওর দেখো লেজের মাথাটা হালকা একটু সাদা, যেটা ওর বডির মানে ওর একটা লুকটা অন্যরকম চেঞ্জ করে দেয়। দেখো এটা বলো রিং টেল মাইক্রো স্কোরেল, ঠিক আছে।
ওর মুখে একটা অনেক বড় টিউমার হয়েছিল, আমরা ভাবছিলাম যে সার্ভাইভ করবে না, বডির পশম অলমোস্ট সব পড়ে গেছিলো, খাবার খাইতে পারতেছিল না, একদম বিশ্রী লাগতেছিল দেখতে। তো আমি একটু ছোটো মোটো আমরা সার্জারি করে দিছি, টিউমারটা মানে ফেলে দিছি কেটে। পরে আলহামদুলিল্লাহ দেখেন এখন ওর বডির পশম সবগুলা ব্যাক করছে, যেহেতু এইজ হয়েছে হালকা, হ্যাঁ ওর শরীরে এইজের ছাপটা বোঝা যায়, বাট মাশাল্লাহ পশম আগের থেকে সবগুলো রিটার্ন করছে। অ্যান্ড ওরা দেখতো এখন, মানে আমি তো ওই সময় দেখাই নাই, কারণ ওই সময় খুব খারাপ দেখাতে লাগতেছিল, যদি দেখাইতাম তাহলে হয়তো আপনারা কম্পেয়ার বুঝতে পারতেন। বাট এই কিন্তু এইখানে আমার কিছু বেবি হয়েছে ওর, এই যে একদম গুলটু গুলটু বেবি ভাই, এই দেখো, এগুলো হলো নিউ অ্যাডাল্ট বাচ্চা, এগুলো আমি নিজের ব্রিডিংয়ের জন্য রেখে দিছি, যেহেতু আমার ব্রিডিং পেয়ার যেটা ওইটা একদম এইজ হয়ে গেছে। এই দেখো ওরে হ্যামস্টারগুলোকে এই এইজে বেশি সুন্দর লাগে, হ্যাঁ একদম ইয়াং এজ যখন পুরা গোল। দেখো এটা হলো husky face Roborovski hamster, one of the most cutest hamster breed and by born tame হয়। অন্য অন্য হ্যামস্টার যেগুলো রাশিয়ান ডোয়ার্ফ হয় অথবা সিরিয়ান হ্যামস্টার আছে, ওগুলা কিন্তু আপনি হাতে নিলে আপনাকে বাইট করবে, হ্যাঁ বাট এই হ্যামস্টারগুলো বাই বর্ন টেম, এগুলো আপনি হাতে নেন, মাথায় নেন, শরীরে নেন, কোনো কামড় দেবে না। আচ্ছা, অনেকেই ভাবতে পারে যে আমি জাস্ট বলতেছি যে সেট আপ বানাবো সেট আপ বানাবো। এই দেখো এগুলো হলো নতুন সেট আপ বানানোর জন্য নেট, ঠিক আছে, এগুলো হলো এসএস এর স্কোয়ার নেট, ঝালাই করা নেট, হ্যাঁ এগুলো নয়া বাজার থেকে যে আমি দুই রোল নিয়ে আসি, দুইশো ফিট নেট আছে। সো আমরা নতুন সেট আপ তৈরি করতেছি, নতুন এনিমেল আসতেছে, যেগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন, এবং এগুলো দেখতে হলে চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।